শীতের দিনে ভাবির হাতে কার না চা খেতে মন চায়? যখনই আপনার মন চাইবে ভাবির হাতের চা খেতে, চলে আসবেন মেরুলবাড্ডা 11 নম্বর রোডে ডিআইটি প্রজেক্টে। আমরাও চলে এসেছি আপনাদের মতো ভাবির হাতের চা খাওয়ার জন্য। আর এখানে ভাবি হচ্ছে কাজে ব্যস্ত আছেন, আমরা দেখতে আসছি ভাবি কতটা ব্যস্ত আছেন এবং এখানে ভাবির হাতের কি কি চা খেতে পারবেন সেইগুলো নিয়ে আজকের ভিডিও থাকছে।
আসেন, ভিতরে আসেন।
আর এখানে ভাবি ব্যস্ত আছে, কি কি চা খাওয়াবেন আজকে?
এই যে শীতের দিনে তেঁতুল চা, মালটা চা, জলপাই, কাঁচামরিচ,
আপনার এখানে সব থেকে বেশি আপনার দেবররা কোন চা খায়?
তেঁতুল চা, জলপাই চা।
এটা কত করে রাখতেছেন দামটা?
20 টাকা।
20 টাকা। আপনার এখানে কত আইটেমের চা হয় ভাবি?
20 টাকা। 30 থেকে 35
এখন কি সব আইটেম অ্যাভেলেবেল আছে আপনার এখানে?
ইনশাল্লাহ আছে। তুলসীটা বাদে এবং সব আছে।
তুলসীটা বাদে সব আছে।
আছে।
আপনার এখানে মানুষ আসবে কিভাবে? যদি কেউ চা খেতে চায় কিভাবে আসবে, ঠিকানাটা বলে দেন তো।
এটা Merul Badda, DIT project, road number 11, house number 9।
আপনার এখানে কোন শ্রেণী বা কোন পেশার মানুষ বা কোন কালচারের মানুষগুলো বেশি আসে?
আসলে এইখানে আসে বেশিরভাগ ছাত্র এবং যারা অফিসিয়াল চাকরি বাকরি করে তারা অফিস শেষ করে আসে।
আমি জানি যে আপনি মোটামুটি একজন নারী উদ্যোক্তা, বাড্ডার মধ্যে একজন যাকে সবাই চিনে আর কি, মোটামুটি বাড্ডার মধ্যে আপনি ফেমাস আছেন।
জি,
তো এই ফেমাসিটি কিভাবে অর্জন করলেন?
সব কিছুই উপরওয়ালার ইচ্ছা, নিজের যোগ্যতা আছে, আর আশেপাশে আমার কাস্টমার যারা আছে তারা সাপোর্ট করছে। কাস্টমারদের ভালোবাসার অবদানে আসছে এখানে।
আপনার এখানে প্রতিদিন গড়ে কত কাপ চা বিক্রি করেন? রং চা, দুধ চা, তেঁতুল চা সব মিলিয়ে।
এটা তো আসলে বলে ওইরকম হিসেব করা হয় না, তা আনুমানিক 100-র উপরে 150-200 কাপ আছে।
এছাড়া চা ছাড়া আপনার এখানে যদি দেবররা আসে কি কি খেতে পারবে একটু বলে দেন।
আসলে এটা আপনি দেবর বলছেন, দেবররা সব যে আসে তা না। এখানে যাদের আন্টি সম্পর্ক তারা আন্টি হিসেবে আসে, যারা মনে করেন ভাই ব্রাদার আছে তারা আসে, ননদরা আছে, বান্ধবীরা আছে, সব মিলাই আর কি, খালি দেবরগের না।
তাহলে আপনার দোকানটা ভাবির হাতের চা হলো কেন?
ওই যে ভালোবাসে কেউ ভাবি ডাকে, এখন আপনার ভাই করতো তো, ভাই চলে যাওয়ার পরে ভাবি আসছে, এখন ভাইকে দেখে না ভাবিই আছে, সব দেবররা ভাবি ভাবি বলে,
এই জন্যে কি ভাবির হাতের চা এরকম একটা নাম দিয়েছেন, তাই তো?
ওই ডাকতে ডাকতে আর কি ভাবি হয়ে গেছে আর কি।
তো এখানে ওই আর কি কি আইটেম আছে এটা মানে বললেন না তো, এড়িয়ে গেলেন।
এখানে দই চিরা আছে, ছোলা বুট আছে, তারপরে এমনি তো জুস আছে, বিভিন্ন ধরনের জুস আছে। গরমের সময় বেশি পাওয়া যায়, আর এখন তো ঠান্ডার সময় চাটাই বেশি চলে, তা জলপাই, তেঁতুল এগুলা বেশি চলে, দুধ চাটা স্পেশাল দুধ চাটা বেশি চলে।
আপনার এখানে তো লাচ্ছিও চলে দেখছি মনে হয়।
হ্যাঁ, এখানে লাচ্ছি আছে, সিদ্ধ ডিম আছে, ছোলা বুট তো বললামই।
আমি এখানে একটা ডিফারেন্ট একটা জিনিস দেখতে পাচ্ছি, আপনার এখানে কোনো হেল্পিং হ্যান্ড নাই, ঠিক আছে? তো আপনি এক হাতে কিভাবে এগুলো করেন,
আমি একাই সব কিছু উপর আল্লাহর ইচ্ছা না, আমার কাস্টমাররাই হেল্প করে, কাস্টমাররাই সবসময় আমার সহযোগিতা করে, তারাই সাপোর্ট দেয়।
নাকি কোনো দেবররা হেল্প করে?
আর দেবররা তো আছে, ভাবির পাশে তো দেবররাই থাকবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা, আপনি বাড্ডাবাসী গ্রুপকে কি বলবেন?
তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা আমার ভিডিও করতে আসছে, ভালো লাগছে। দোয়া করি যেন বাড্ডাবাসী আরও সামনে ভালো কিছু করুক, তারাও আমার জন্য দোয়া রাখুক, আমিও তাদের জন্য দোয়া রাখি।
যাই হোক, ভাবির সাথে ভাবি নামটাই আসলে একটু ফান মাস্তি যাই বলেন, ওনার সাথে একটু ইয়ার্কির ছলে ছলে অনেকগুলো কোশ্চেন করেছি, সেও ওইভাবে উত্তর দিয়েছে আমাদের। তো এখানে সর্বোপরি সকাল থেকে শুরু করে রাত্রি 12টা পর্যন্ত ওনাকে পেয়ে যাবেন। দ্বিতীয় হচ্ছে এখানে চা থেকে শুরু করে বিভিন্ন ধরনের জুস, দই চিরা, লাচ্ছি, তারপরে সিদ্ধ ডিম, ছোলা ভুট, এরকম জাতীয় অনেক খাবার আপনি খেতে পারবেন। আর ওনার এখানে আসলে মোটামুটি আপনি সন্ধ্যা হোক আর দুপুর হোক, ছোটোখাটো এক ধরনের নাস্তা হয়ে যায়। আর তার হাতের চা আমি অনেকবারই খেয়েছি, খুবই ভালো চা বানায়। আর কেউ যদি বিশ্বাস না করেন অবশ্যই আসবেন, এসে ওনার চা খেয়ে আপনারাও রিভিউ দিতে পারেন যে কেমন। আপনার সাথেই আছে বাড্ডাবাসী। হ্যাঁ, যেহেতু আপনি বাড্ডাতে এবং নারী উদ্যোক্তা হিসেবে যে কাজ করে যাচ্ছেন, সেই সুবাদে বা সেই দিক থেকে আপনাকে বাড্ডাবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, আপনি যে নারীদের রিপ্রেজেন্ট করতেছেন। আমরা এখানে এখন কিছু কাস্টমারের রিভিউ শুনবো, চলুন দেখা যাক। এখানে একজন কাস্টমার আছেন ভাবির দোকানে, সে নাকি এখানে পার্মানেন্ট বা সবসময় আসেন। তো ভাইয়ের কাছে আমরা একটু শুনবো রিভিউটা, সে যে চা খেতে আসে কতটা তৃপ্তি পায় যে এই চাটা খেয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অ্যাকচুয়ালি ভাবির চা সম্বন্ধে কি বলবো, আমরা অলমোস্ট এইখানে ডিআইটির বাসিন্দা, 15 বছর যাবত আছি। অলমোস্ট 10 বছর ভাবির চার সাথে আমরা সংযুক্ত আছি। চেষ্টা করা হয় প্রতিদিন একবার হলেও আসার। যারা চা ট্রাই করেন নাই অবশ্যই আসবে, আসলে অবশ্যই বুঝবেন। স্পেশালি ভাবির রং চা, সব ধরনের চাটাই খুব ভালো হয়।
তার বিশেষত্ব কি একটু বলবেন?
তার বিশেষত্ব হচ্ছে সে একজন নারী উদ্যোক্তা। আমরা সবাই চেষ্টা করব নারীদের পাশে থাকার জন্য, কারণ আমরা যদি এগিয়ে আসি তাহলে নারীরা অবশ্যই সাহস পাবে এবং বিশ্বাস। চা তো সব জায়গায় খাওয়া যায়, কিন্তু এখানে আসলে কিছু ডিফারেন্ট চা পাওয়া যায়।
জি। তার হাতের কোন চাটা আপনার বেশি ভালো লাগে?
আমি স্পেশালি রং চাটা বেশি খাই। এখানে সব চাই আছে, জলপাই, মালটা, তেঁতুল চা, বাট আমার ভালো লাগে ভাবি রং চাটা, আমার কাছে স্পেশালিস্ট। আমি সবসময় রং চাটাই, এবং আজকে সকাল থেকে মনে হয় 3 বার আসা হয়েছে আমার।
আসলে এখানে ভাইয়া আছেন, তার রিভিউটা নিলাম, জানার চেষ্টা করলাম যে এখানে ভাবির জনপ্রিয়তা কেমন বা তার এখানে চায়ের যে আড্ডাটা কেমন জম্পেশ হয়। তো আমরা আরও একটা ভাইয়াকে পেয়ে গেছি, যিনি হচ্ছে ভাবির এখানে অনেকদিন যাবত চা খায়।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি।
কোথায় আসছি আমরা?
মেরুল বাড্ডা ভাবির দোকান।
কতদিন যাবত বা কত বছর যাবত ভাবির হাতে চা খান?
আমি ভাবির হাতের চা থেকে 3 বছর হয়েছে।
আচ্ছা, ভাবির হাতের কোন চাটা আপনার ভালো লাগে?
ভাবির হাতে যেটা খাই সেই চাটাই আমার কাছে ভালো।
বাহ বাহ, কি অসাধারণ কথা, চিন্তা করছেন, ভাবির হাতে যা খায় তাই ভালো লাগে। ঠিক আছে, মানে স্মার্ট একজন দেবর, সে বলতেছে যে ভাবির হাতে যা খায় তাই ভালো লাগে। ঠিক আছে, ভাবির একবারে ফুলফিল কমপ্লিমেন্টারি দিয়ে দিল, আর কিছু বলার নাই, এখানেই শেষ করতে হবে, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। আবারও দেখা হবে অন্য কোনো আয়োজনে, সে পর্যন্তই আসসালামু আলাইকুম।